একটা সূত্র শিখে যে কোনো সাইজের কামিজ কাটিং দেখাবো আমি আপনাকে এই ভিডিওতে। এটা দেখলে কিন্তু আপনি যে কোনো সাইজের কামিজ কাটিং করতে পারবেন। তো এখানে আমি থ্রি পিসটা নিয়ে নিয়েছি। এখান থেকে দেখুন হাতাটা আলাদা করে দেওয়া আছে, কিন্তু বডির পার্টটা দুইটা একসাথে আছে। এই যে দুইটা বডির পার্ট, এগুলো থেকে আমি একটা একটা পার্ট করে আলাদা করে নেব প্রথমে। তো এই যে এখানে দুইটা পার্ট আছে, তো এখান দিয়ে মধ্যখান দিয়ে কেটে আমি সামনের পার্ট এবং পিছনের পার্টটা আলাদা করে নিচ্ছি। তো এরপরে এটাকে মধ্যখান থেকে এই যে দেখুন গলার ডিজাইনটা আছে, এই ডিজাইনটাকে সম্পূর্ণ মধ্যখানে রেখে, মানে যে কোনো কামিজের যে গলার ডিজাইনটা থাকবে এটাকে সম্পূর্ণ মধ্যখানে রেখে তারপরে এভাবে ডাবল বাজ করে নিতে হবে। নিচে কিন্তু আমার ওই পিছনের পার্টটা আছে। এখন আমি এখানে একটা মার্ক করছি, যে কোনো থ্রি পিসের বা কামিজের প্রথমে আপনি লাম্বার মাপটা নেবেন। তো নিচে সেলার আই রেখে তারপরে আমি এই যে এখানে লাম্বার মাপটা নিচ্ছি। তো এখানে আমি 43 ইঞ্চি লম্বা নিচ্ছি, 43.5 আর এবং হাফ ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য নিয়েছি। এরপরে মার্কটাকে সোজা করে দিচ্ছি। সোজা করে দিয়ে এখান থেকে আর্ম হোলের জন্য নিয়ে নিতে হবে। তো আমি এটা 36 সাইজ বানাবো, এই জন্য এখানে আর্ম হোলটা 7 ইঞ্চি পরিমাণে নিলে চলবে। তারপরে এখানে আমি মার্কটাকে সোজা করে দিয়ে বডির হিসাবটা বোঝাচ্ছি আপনাকে। ধরেন আপনার অরিজিনাল বডি 30, সেই সাথে আপনি 4 ইঞ্চি লুজ দিবেন, তাহলে টোটাল কত 34, তার 4 ভাগের 1 ভাগ আপনি কিন্তু এখানে নেবেন। তো আমি 36 বানাবো টোটাল লুজ সহকারে। তো 36-এ 4 ভাগের 1 ভাগ হয় কত 9, এই 9 ইঞ্চিতে একটা মার্ক করে দেবো। এটাই হলো মেন হিসাবটা। তো এরপরে শোল্ডারটা নিতে হবে, যতটুকু আপনি আর্ম হোল নিয়েছেন ততটুকুই বা তার থেকে 2 সুতা পরিমাণে কম। এটা হলো শোল্ডারের জন্য। এরপরে এখানেও মার্জিনটা আমি সোজা করে দিচ্ছি। এরপরে আসতেছে গলার বিষয়টা। তো গলার জন্য আপনি যদি পরে বক্রম দিয়ে ডিজাইন গলা বা যে কোনো গলা করেন তাহলে এখান থেকে আপনি 2.75 ইঞ্চি বাদ দেবেন। আর যদি এখনই গলা কেটে ফেলেন তাহলে কিন্তু 2.5 ইঞ্চি নিলে হবে। আর এরপরে লাম্বার দিক থেকে আপনি সাধারণত 5 ইঞ্চি, 5.5, 4.5 বিভিন্ন ধরনের যে সাইজের যেই মাপের আপনার লাগে ওই মাপে নেবেন। সেটা আমি গলার ভিডিও দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। তো এরপরে এদিকে শোল্ডার ডাউনটা কিন্তু আমি হাফ ইঞ্চি দিয়ে দিয়েছি, এভাবে দিলে কিন্তু ফিটিংটা ভালো হয়। এরপরে এখান থেকে আপনি হিপের মাপটা নেবেন কোমরের। তো কোমরের মাপটা মিডিয়াম সাইজ যাদের তাদের জন্য সাধারণত 19.5 ইঞ্চি, 20 ইঞ্চি এরকম হলে হয়। আর একটু কম হলে মানে লম্বা মানুষ আর একটু কম হলে আর আধা ইঞ্চি 1 ইঞ্চি কম নিতে পারেন, লম্বা হলে আরও আধা ইঞ্চি 1 ইঞ্চি বেশি নেবেন। এরপর এখান থেকে মধ্যখান থেকে মানে আপনি এই যে আর্মহোলের মার্জিন থেকে কোমরের মার্জিন, এরপরে এটাকে মধ্যখান থেকে আপনি পেটের মাপটা নেবেন। তো এখানে 12.5 ইঞ্চি হয়েছে, আমি এখানে 6.25 ইঞ্চি নিয়েছি। এরপরে এখানে আমি 8 ইঞ্চি নিব, মানে সাধারণত বডি থেকে কোমরের দিক থেকে 1 ইঞ্চি কম হয়, কিন্তু যদি যার জন্য বানাবেন তার যদি আর একটু পেট একটু হেভি সাইজ হয় তাহলে ওই অনুপাতে আরও কম দেবেন। তবে যদি একটু কম থাকে, নর্মালি কিন্তু 1 ইঞ্চি কম হয়, টোটালি 4 বাজে 4 ইঞ্চি কম হয়।
নিচের মাপটা হবে যে প্রথমে বোর্ডের জন্য যতটুকু আপনি বোর্ডে নিয়েছেন ততটুকু নেবেন। তো এখানে 9 ইঞ্চি পরিমাণে, এর সাথে 2 ইঞ্চি যোগ করে দেবেন, তো মাত্র 2 ইঞ্চি যোগ করে দিবেন, দিয়ে শেষ। এখন আমরা মার্জিনটা দিয়ে দিব। এই মার্জিনটা কিন্তু অরিজিনাল মার্জিন, মানে এখানে কিন্তু সেলাইটা হবে। এরপরে কিন্তু এর বাড়তি যে সেলাইয়ের আয়ের জন্য একটা মার্জিন প্রয়োজন, সেটাও আমি দিয়ে দিব। আচ্ছা, এখানে আসার পরে শেপ কাটটাকে এভাবে ঘুরিয়ে নেবেন, এই যে এভাবে ঘুরিয়ে নিয়ে এখানে একটু সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, নিচের দাগের সাথে মিলিয়ে এভাবে সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে সোজাভাবে হয়ে গেলে সুন্দর লাগবে, তাহলে আর কিন্তু এটা পেট বের হবে না বা একটু বাঁকা টাকা হবে না। এখন আমি বাড়তি যে একটা দাগ আছে যেটা হলো মানে আপনার এই কাটিং করার জন্য, ওইটাও দিয়ে দিচ্ছি সুন্দরের স্বার্থে। আপনি চাইলে এই মার্জিনটা না দিয়েও কিন্তু কেটে ফেলতে পারেন। মানে এই যে এখন আমরা যতটুকু বাড়তি রেখেছি অতটুকু বাড়তি রেখে আপনি কিন্তু এই মার্জিনটা না দিয়েও কেটে ফেলতে পারবেন। এই যে আমাদের এখন এই যে আর্মহোল্ডের শেপটা দেওয়ার জন্য এখানে প্রথমে 1 ইঞ্চি নেবেন। এটা কিন্তু পিছনের, মানে এটা কিন্তু পিছনে যে পার্টটা হবে এই পার্টটা কিন্তু একটু মানে ছোট হবে, একটু কম হবে শেপ, আর সামনের যে পার্টটা ওই পার্টটাতে শেপটা একটু বেশি হবে। তো এটা কিন্তু পিছনের শেপটা আমি দিয়ে দিচ্ছি, আর সামনের পার্টের যে শেপটা সেটা আরেকটু মানে বেশি করে হবে, একটু নিচের দিকে আর একটু ডিপ শেপ হবে। এই যে নিচের দিকে এই ডিপ শেপটা, এটা কিন্তু হলো আপনার সামনের জন্য। তো এই যেহেতু দুইটা পার্ট একসাথে, তো কাটিং করার সময় প্রথমে আপনাকে অবশ্যই পিছনের পার্টের হিসাবে কিন্তু কাটিংটা করে নিতে হবে। এখন আমি কাটিংটা করে নিচ্ছি। কাটিংটা করব কিন্তু আমি এই যে দেখুন, প্রথমে যেহেতু দুইটা পার্ট একসাথে আমি পিছনের পার্টের অনুপাতে কেটে নেব। তো এরপরে বাকি ওই সাইডে বাড়তি এই যে বাড়তি মার্জিনে কেটে নেব। তো ছোট একটা রিকোয়েস্ট আছে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন আর একটা কমেন্টও করতে পারেন আপনি আসলে কোন জায়গা দিয়ে বুঝেন নাই ওইটা নিয়ে। এরপরে এখানে আমি একটা কাট লাগাই দিয়েছি, এটা কিন্তু ওই যে সাইডে যে ফাড়া থাকবে ফাড়ার জন্য এর নিচ থেকে হালকা একটু এই মাথায় একটু হালকা একটু শেপ দিয়ে কেটে নিতে পারেন, হয়ে গেছে। এখন আমি পাটটা আলাদা করে নিয়ে সামনের পাটের শেপটা অ্যাকুরেট করে নেব, ঠিক আছে। এটা একটু ডিপ শেপ দিয়ে দিব, এই যেভাবে আরেকটু নিচের দিকে হালকা একটু দেওয়া যেতে পারে, আমি এটা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে। তো আমাদের কাটিং শেষ। এবার হাতাটা কাটার পালা। হাতাটা সিম্পলি এখানে যেহেতু আলাদা করে দেওয়া আছে, অনেক সময় আলাদা করে নিতে হয়। তো এরপরে আমি ডাবল বাস্ট এভাবে করে নিছি। তো এখানে একটা মজার বিষয় আছে, দেখেন আমি প্রথমে একটু কেটে নিই, কিন্তু আমি চাইলে এ পর্যন্ত রাখতে পারি, কিন্তু ডিজাইনটা যেহেতু বরাবর থাকে এই জন্য আমি আরেকটু কেটে নিয়েছি। মানে এই যে এখানে একটু ডিজাইন করা আছে, ডিজাইন থেকে আমাদের হাতার লম্বাটা হবে। আমি দেখাচ্ছি ডিজাইনটা কিন্তু আমাদের এখান থেকে শুরু, তো আমরা এখান থেকে মাপটা নেব, ওইটা বাড়তি সেলাইয়ের জন্য চলে যাবে। এই যে এখান থেকে তো আমি হাতার লম্বাটা নিচ্ছি এখানে 16 ইঞ্চি পরিমাণে আর হাফ ইঞ্চি পরিমাণে নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এরপরে এখানে আমরা কি করব, মার্জিন সোজা করে দেব প্রথমে, দিয়ে এরপরে ওই পাশ থেকে একটু হাতার শেপের জন্য ডিপ দিয়ে দিতে হবে। তো আমি এখানে 3 ইঞ্চি পরিমাণে দিচ্ছি, আর এদিক থেকে নিচ্ছি আমি 8 ইঞ্চি পরিমাণে।
এটা আর্মহোলের জন্য আপনি যদি 7 ইঞ্চি নিয়ে থাকেন তাহলে এখানে 1 ইঞ্চি বাড়তি 8 ইঞ্চি নেবেন, এটা বেসিক নিয়ম। তো হাতার মুখের জন্য 4.75 ইঞ্চি বা মানে টোটাল 9.5 ইঞ্চি থাকবে, এরকম নিলেই হয়। বা তা যার জন্য বানাবেন তার হাতার অবস্থা কীরকম ওইটা হিসেব করে আপনি কিন্তু এখানে কম বেশি করে নেবেন। এই তো পরে বাড়তি দাগের থেকে আমি এবার শেপটা দিয়ে দিচ্ছি, এদিক থেকে নিচে একটু হালকা দেওয়া যেতে পারে জাস্ট কাটিংয়ের সুবিধার্থে। এই যে হয়ে গেছে আমাদের আর্মহোলের শেপটা। তো এরপরে নিচে একটা কাট লাগাই দেওয়া যেতে পারে। ওকে, এরপর আমি এখানে একটু ডিপ দিব, যেটাকে আমরা তালফাট বলে থাকি সাধারণত। তো এরকমভাবে একটু পরিমাণে কম করে দেবেন। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমার চ্যানেল আর অনেকগুলো ভিডিও আছে, চাইলে একটু ঘুরে দেখতে পারেন।